নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। কোথায় আমাদের সৌভাগ্য হয় বলো তারকাদের সঙ্গে বসে সিনেমা দেখবার বা তারকাদেরকে সচক্ষে দেখার, বা তারকা ছেড়ে যদি অভিনেতা অভিনেত্রীদের কথাই বলি, মানে আমাদের অভিনেতারা যদি ওপারে যায়, তোমরা কতজন দেখবার সুযোগ পাও বা জানতে পারো, বা ওপার থেকে যদি এপারেই কেউ চলে আসে, আমরা কতজন দেখা করতে যেতে পারি বা জানতেই পারি। আমি একটা খবর দিচ্ছি, এখন তোমাদের বাংলাদেশে ওপারে যে নামটা মুখে মুখে ঘুরছে, শ্যাম ভট্টাচার্য, জিল্লু, শাকিব খানের বরবাদ ছবির পার্ট, বরবাদ ছবিতে শাকিব খানের পাশে পাশে সবসময় থেকেছে। আমি মেয়ে দর্শককে তোমাদের ওখানে সিনেমা দেখে বেরিয়ে বলতে শুনেছি যে জিল্লুর মতন জীবনসঙ্গী চাই। সেই জিল্লু কিন্তু তোমাদের বাংলাদেশে কালকে যাচ্ছে, ঢাকায় উনি ল্যান্ড করছেন কালকে। তোমাদের দেশে ঢাকার কোনো এক সিনেমা হলে বসে বরবাদ সিনেমাটা দেখবে বলে দর্শকদের সাথে তিনি খোদ কলকাতা থেকে পাড়ি দিচ্ছেন কালকে শুক্রবার দিন বাংলাদেশে। ঢাকার কতজন আমার এই ভিডিওটা দেখছো আমি জানি না, কারণ বাংলাদেশ তো শুধু ঢাকা নিয়ে নয়, অনেক দূর দূরান্ত রয়েছে, সবার পক্ষে হয়তো সম্ভব হবে না। তবুও যদি কেউ ঢাকায় উপস্থিত হয়ে থাকো তাহলে সুযোগ মিস করো না। নিশ্চয়ই পরবর্তীতে আরও আপডেট শ্যাম ভট্টাচার্যর পেজ থেকে তোমরা পেয়ে যাবে, ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে, বা আমিও যদি কিছু জানতে পারি অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। একটুখানি চ্যানেলটায় চোখ রেখো। মোদ্দা কথা, জিল্লু তোমাদের সকলের প্রশংসিত চরিত্র, বরবাদ ছবির জিল্লু ট্রেন্ডিং বলা চলে। সেই জিল্লু কালকে শুক্রবার দিন বাংলাদেশ ঢাকায় যাচ্ছে অ্যান্ড দর্শকদের সঙ্গে বসে বরবাদ ছবিটা বাংলাদেশে গিয়ে দেখবে, যেহেতু এখানে দেখতে পায়নি। তো এটা কিন্তু কম বড় সুযোগ নয়, অন্তত যারা ঢাকায় রয়েছে তারা কিন্তু মিস করো না। আবারও বলছি, চোখ রাখো, না হলে তোমরা সিনেমা হলে দেখতে গেলে সেই সময় জিল্লু ভাই গেল না বা শ্যামদা গেল না, সেক্ষেত্রে মিস হয়ে যাবে। নিশ্চয়ই আপডেট আসবে, শ্যামদার পেজেও লক্ষ্য রাখো। অ্যান্ড আমি তো নিশ্চয়ই জানতে পারলে কিছু না কিছু শেয়ার করবো, আবারও বললাম।